এক নম্বর, আমি আবারও পুনরায় বলছি, এক নম্বর মুখ যথাসম্ভব পরিষ্কার রাখতে হবে এবং ঠিকমতো ঘুমাতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে। প্রচুর পরিমাণে পানি খেলে অবশ্যই কোষ্ঠকাঠিন্য কম হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম হলে শারীরিক সুস্থতা কিছুটা এমনিতে বৃদ্ধি পাবে। কোষ্ঠকাঠিন্য দূর করার যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় সে ওষুধগুলা নিয়মিত ব্যবহার এবং খেলে অবশ্যই খুব তাড়াতাড়ি ব্রণ থেকে রক্ষা পাওয়া যাবে। তবে আমি আবারও বলছি যে ব্রণে বারবার হাত দিতে পারবেন না, হাত দিবেন না। যদি হাত না দিয়ে যথাসাধ্য চেষ্টা করেন, এই ওষুধগুলা যথারীতি সেবন করেন এবং ক্রিম ব্যবহার করেন, তাহলে অবশ্যই কয়েকদিনের ভিতরে ব্রণ থেকে চিরতরে মুক্তি পাবেন। আশা করি বিষয়গুলা সকলে বুঝতে পেরেছেন। আমি এখন এই ব্রণ কমার জন্য কি কি করতে হবে, ওষুধগুলা কী এবং কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে খেতে হবে, এগুলো দেখাচ্ছি এবং বলছি। আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। নিক্লোভেট এন এন ক্রিম, এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির দশ গ্রামের এবং বিশ গ্রামের একটি ক্রিম পাওয়া যায়। এই ক্রিমটি সকাল এবং বিকালে, সকাল এবং বিকাল অর্থাৎ রাত্রে মুখ পরিষ্কার করে দিনে দুবার ব্যবহার করবেন, মুখে লাগাবেন, খুব দ্রুত এই ব্রণ কমে যাবে। তারপরে আসছি কি ওষুধ খেতে হবে। এখানে একটি ট্যাবলেট দেখাচ্ছি। এই ট্যাবলেটটি হলো ফেগরা, ফেক্সোফেনাডিন জাতীয় একটি ট্যাবলেট। এটা কেমিস্ট কোম্পানির একটি ট্যাবলেট। এটি আপনি একটি খাবেন রাত্রে, প্রতিদিন একটি খাবেন, এভাবে পনেরো দিন পনেরোটা খাবেন। তার সাথে আরেকটি ওষুধ আমি দেখাচ্ছি, সেটি হলো কুনাস ফিফটি, ওরিয়ন কোম্পানির একটি ভালো ক্যাপসুল, সেটি খাবেন সকালে। এইভাবে প্রতিদিন অন্তত পনেরো দিন নিয়মিত এই ওষুধগুলো খেলে এবং ক্রিমটি লাগালে অবশ্যই খুব দ্রুত ব্রণ থেকে মুক্তি পাবেন। আমার এই ওষুধগুলি সেবন এবং ব্যবহার করে উপকৃত হওয়ার জন্য অবশ্যই আমার প্রথম দিকে বলা কথাগুলো একটু মেনে চলবেন। আশা করি আপনাদের যাদের ব্রণ নিয়ে সমস্যায় ভুগছেন তারা খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আমার আরও পরবর্তী ভিডিও পেতে এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আরও ভিডিও দ্রুত আপলোড করা হবে।